সাংবাদিকরা তো কারো পক্ষ হয়ে কাজ করে না, আমরা নিরেট সংবাদকর্মী হিসেবে তথ্যটি সংগ্রহ করতেই যাই, কিন্তু আমাদেরকে কেন লক্ষ্য করা হয়, আমাদের উপরে কেন হামলা হয়, তা আমরা আমাদের নিরাপত্তা চাই। সংবাদকর্মীদেরকে মানে বেছে বেছে আক্রমণ করা হয়েছে, সংবাদকর্মী গাড়িদেরকে বেছে বেছে আক্রমণ করা হয়েছে, এটি আমার কাছে মনে হয়েছে পরিকল্পিত। আমরা সরকার এবং রাষ্ট্রের সহযোগিতা চাই। গত বৃহস্পতিবার দিন এই আন্দোলনে সারা ঢাকায় যখন আন্দোলনকারীদের সঙ্গে হয়তো আরও অনেক পক্ষ জড়িয়ে পড়েছিল, যে কারণে আমরা যে তাণ্ডব কিংবা সহিংসতা দেখেছি, নিশ্চয়ই এটি ছাত্রদের কাণ্ড নয়, ছাত্ররাও সেটি স্বীকার করেছে। ঠিক এরকম একটি দিনভর যে ধরনের একটি ভয়ার্ত পরিস্থিতিতে ছিল, আমরা যারা সংবাদকর্মী যারা মাঠে ছিলাম, যারা প্রত্যক্ষ করেছি, ঠিক এমনই একটি দিনে আমারও সংবাদ সংগ্রহের জন্য বাইরে থাকতে হয়েছে এবং রাত আটটা থেকে আটটা ত্রিশ থেকে আটটা পঞ্চাশ ঠিক এই মুহূর্তে আমাদের এই মহাখালীতে তো সারাদিন একেবারে তাণ্ডবলীলা চলেছে। মহাখালীর এই প্রত্যেকটি বিল্ডিংয়ে, বিশেষ করে আমাদের এখানে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, খাজা টাওয়ার বা সেতু ভবনে যা হয়েছে, একেবারে মহাখালী আমতলী থেকে শুরু করে গুলশান এক পর্যন্ত নারকীয় হত্যা মানে ধ্বংসযজ্ঞ চলেছে। তো এরই রকম এইরকম একটি পরিস্থিতিতে আমাদের সহকর্মীরা আমাদেরকে বলেছিলেন যে আমরা যেন এই দিকটা না আসি, কারণ এই দিকটা খুবই উত্তাল এবং যাকেই পাচ্ছে গাড়ি ভাঙচুর করা হচ্ছে। তো আমি এক পর্যায়ে গুলশানের একটি জায়গাতে ছিলাম, নিরাপদ দূরত্বেই ছিলাম, কিন্তু আটটার পরে আটটা দশ থেকে পনেরোতে আমি অফিসে যোগাযোগ করি। আমার সহকর্মীরা বলে যে এখানে যারা ছিল অবস্থানকারীরা, যারা ধ্বংসযজ্ঞ করেছে তারা চলে গেছে, এখন হয়তো আসা যেতে পারে বা এখন আসতে পারে। তো আমি এই কারণেই আসছিলাম। এটি ব্র্যাক সেন্টার ইন পার হওয়ার পরে যে পুলিশের একটি বক্স ছিল, পুলিশ বক্স, ওখানে আসার পরে দেখি রাস্তাটা রোডটা ডাইভার্সন করা ছিল। ওখানে আসার পরেই আমি দেখতে পেলাম অন্ধকার ছিল, রাত, এবং লাইটগুলো ল্যাম্পপোস্টগুলো বন্ধ ছিল। প্রায় পনেরো থেকে বিশ জন লাঠি হাতে তারা তেড়ে আসে এবং আমার গাড়ি ভাঙচুর শুরু করে। এক পর্যায়ে গাড়ি থেকে আমি এবং আমার যে চিত্রগ্রাহক সহকর্মী ছিলেন আমাদের দুজনকে ধাওয়া করে এবং আজাদ মসজিদ পর্যন্ত প্রায় তারা আমাদেরকে ধাওয়া করে। এবং এই যে একটি মানসিক ট্রমা, আমি যদি বলি, যারা আমরা সহকর্মীরা মাঠে কাজ করি, সাংবাদিকরা তো কারো পক্ষ হয়ে কাজ করে না, আমরা নিরেট সংবাদকর্মী হিসেবে তথ্যটি সংগ্রহ করতেই যাই, কিন্তু আমাদেরকে কেন লক্ষ্য করা হয়, আমাদের উপরে কেন হামলা হয়? এবং একটি বিষয় আমি বলতে চাই যে যখনই এই ধরনের একটি সংকটময় মুহূর্ত বিরাজ করে, আমরা যখন সংবাদ সংগ্রহ করতে যাই, আমাদেরকে লক্ষ্য করে কেন হামলাগুলো করা হয়? এটি হতে পারে যে এর সঠিক বিচার হয় না, কিংবা কারা করে তার প্রকৃত তদন্ত করে এই এদেরকে চিহ্নিত করা সম্ভবত হয় না বলেই আমাদের উপরে বারবার এই হামলা হয়। আমরা একটি সুষ্ঠু পরিবেশ চাই যেখানে সংবাদকর্মীরা তার দায়িত্ব পালনের সময় যেন নিরাপত্তা নিয়ে কাজ করতে পারে, সেই নিরাপত্তাটুকু আমরা রাষ্ট্রের কাছে চাই। কারণ সংবাদকর্মীরা যদি সঠিক তথ্য দিতে না পারে তাহলে রাষ্ট্র সেই তথ্যটি পাবে না, এবং আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, রাষ্ট্রকে সহযোগিতা করতে চাই, সেই জায়গাতে আমরা আমাদের নিরাপত্তা চাই। এবং যারা এই ধরনের দুষ্কৃতিকারী, যারা এই ধরনের সুযোগ নেয়, এই হামলার যে কোনো যে কোনো ধরনের আন্দোলনের সুযোগ নেয়, প্রত্যেককে চিহ্নিত করে এবং আইনের আওতায় আনা উচিত বলে আমি একজন সংবাদকর্মী হিসেবে আমার সহকর্মী যারা আছেন প্রত্যেকে নিরাপত্তা আমি দাবি করছি। দেখুন, বাংলাদেশের সংবাদকর্মীরা এমনিতেই যখন বাইরে যায় তখন নানা ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। আমি আপনি যেটি বললেন আঠাশে অক্টোবর যে ঢাকায় একটি বিএনপির একটি সমাবেশ ছিল, সেই সমাবেশকে কেন্দ্র করে ঢাকায় যে উদ্ভূত যে ধরনের একটি উদ্ভূত পরিস্থিতি হয়েছিল বা সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষে আমরা বেশ কয়েকজন সংবাদকর্মী আহত হয়েছিলাম, তার মধ্যে আমি নিজেও ছিলাম। ঠিক ওই সময় যে ধরনের পরিস্থিতি আমি দেখেছি, এবারে যে পরিস্থিতি হলো আমার কাছে মনে হয়েছে যে কিছুটা পার্থক্য রয়েছে। কারণ সংবাদকর্মীদেরকে মানে বেছে বেছে আক্রমণ করা হয়েছে, সংবাদকর্মী গাড়িদেরকে বেছে বেছে আক্রমণ করা হয়েছে। এটি আমার কাছে মনে হয়েছে পরিকল্পিত। এবং এই এই রাষ্ট্রীয় সন্ত্রাস যদি আমি বলি, যারা করছে এখন রাষ্ট্রের বিরুদ্ধে যে ধরনের হত্যাযজ্ঞ করছে, এটি আমার মনে হয় যে যারা এবার যারা করেছে তারা একেবারেই পরিকল্পিতভাবে করেছে এবং একটি তৃতীয় পক্ষ যারা এই আন্দোলনকারীদের কাঁধে ভর করে এই সুবিধাটি নেওয়ার চেষ্টা করেছে। শরীরের ক্ষত ক্ষত থেকেও যেটি মনে হয় যে মনের দিকে যে মানসিক যে জোর, সেটি মনে হয় এবার তারা ভেঙে ফেলতে চেয়েছিল এই ধরনের আক্রমণ করে। তো আমরা চাই এই ক্ষত যেন মানে গভীর না হয়, এই ক্ষত অল্প থাকার অবস্থাতেই যেন এটি সারিয়ে ফেলতে পারি। আমরা সরকার এবং রাষ্ট্রের সহযোগিতা চাই।